SIR শুরু হতেই নতুন করে ভিটে মাটি হারানো, দেশছাড়া হওয়ার আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন পূর্ব বর্ধমানের প্রায় দুশো পরিবার। অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করে ভিটেমাটি ছেড়ে এসে আশ্রয় নিয়েছিলেন ভারতের পূর্ব বর্ধমানের জামালপুরের যুথিহাটি গ্রামে। তাও সে বহু যুগ আগের কথা। তারপর থেকে কখনো ভিন রাজ্যের শ্রমিকের কাজ করেছেন, কখনো জনমজুরি করেছেন, অনেকে স্কুলের গণ্ডিতেও যেতে পারেননি। এখন SIR শুরু হতেই নতুন করে ভিটেমাটি হারানো, দেশছাড়া হওয়ার আতঙ্ক গ্রাস করছে ওই পরিবারগুলিকে। আদৌ তারা ভারতের নাগরিক থাকতে পারবেন তো? ভোটার লিস্টে নাম থাকবে তো? থাকলেও কতজনের থাকবে? নাকি ডিভোটার হয়ে অজানা ঠিকানায় আশ্রয় নিতে হবে? ভেবে কুল পাচ্ছেন না সুষমা, নমিতা, মাধব, যোগেন সহ পূর্ববঙ্গ থেকে আসা বহু মানুষ। হিন্দু হয়েও ভারতে আর থাকতে পারবেন কিনা সেই সংশয়ে ভুগছেন তারা। বছর দুয়েক আগে ফের নতুন করে ভিটে মাটি ছাড়া হওয়ার উপক্রম হয়েছিল এই গ্রামের বহু মানুষের। আচমকাই একের পর এক বাসিন্দার আধার কার্ড ব্লক হয়ে গিয়েছিল, জানিয়ে রাজনৈতিক দড়ি টানাটানি কম হয়নি তখন। অনেক আন্দোলন, অনুরোধ, উপরোধের পর আধার ডিব্লক হলেও পরের লোকসভা নির্বাচনে অনেক নাম বাদ চলে যায় ভোটার লিস্ট থেকে। সেই থেকে তারা এদেশে আদৌ থাকতে পারবেন কিনা তা নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল। এখন আবার SIR শুরু হতেই সেই আশঙ্কা নতুন করে গ্রাস করছে তাদের। বছরের বছর সত্তরের মাধব সরকার বলেন, বহু বছর আগে বাংলাদেশ থেকে এসেছি, ছোট তখন, বিয়েও হয়নি, পেটের তাগিদে তামিলনাড়ুতে কাজ করতাম, তাই দু হাজার দুই সালের লিস্টে এখনো নাম ওঠেনি। এখন কি হবে জানি না, খুবই ভয় পাচ্ছি। আবার কি ভিটে জোড়া হতে হবে, ভিটে ছাড়া হতে হবে তাদেরকে? কি বলছেন স্থানীয় বাসিন্দা মাধব সরকার, শুনুন।
আমি দু হাজার দুই সালে তো এখানে ছিলাম না, যেহেতু আমার ভোটার তালিকায় নাম উঠেনি, পরে পরে এসেছিল ভোট আমি এখানে এসে দিয়েছি। এই এই গেলবারেই তো আমার ভোটার কার্ডটার নাম কেটে গেল।
দু হাজার দুই সালে কোথায় ছিলেন?
দু হাজার দুই সাল বাইরে ছিলাম, তামিলনাড়ু ছিলাম, ওখানে কাজকর্ম করতাম।
হুম। হুম। দিয়ে এসে?
দিয়ে এসে তারপরে হালি করে, আমরা তো অভাবী লোক না, খাটাখাটনি না করলে দিন চলতো না, সমস্ত বাইরে বাইরে ঘুরে ঘুরে তো ইনকাম করতে হতো সংসার চালাতে।
হুম। হুম। হুম।
খুব কঠিনভাবে জীবনযাপন করতে হয়েছে আমাদের। এখন দেখছি আমার তো ভোটার কার্ড হয়েছিল, সে ভোটার কার্ডের নামই কেটে দেয়। এটাকে তো বিভিন্ন লোক বিভিন্ন অনেক কথা বলছে, আতঙ্ক তো বাড়ছে অবশ্যই। ধরো আমার ভোটার কার্ডটা হয়েও গেল, ভোট দিলাম, সেটা কেটে গেল, আতঙ্ক তো এমনি হবে।
আপনি কোন গ্রামের বাসিন্দা?
আমি জুটি আছি। এখন কি চাইছি, এখন এইখানটা আছি, এখানটায় থাকবো। আমার ভোটার কার্ড ডকুমেন্ট যেভাবে করলে আমি থাকতে পারবো, যেভাবে এদেশের বাসিন্দা হতে পারবো, আমি তো সেইটাই চেয়েছি। বাংলাদেশ থেকে এসেছি সেই অনেক আগে, আমি এক ধরনের ছেলেবেলা ছেলের থেকে এসেছিলাম, তখন বিয়ে করতাম করিনি আমি, তখন থেকে আমি এ দেশে। এবার ফ্যামিলি নিয়ে যখন এসেছি সেই আইলার অনেক অনেক।
স্থানীয় বাসিন্দা নমিতা বিশ্বাস জানান, তারা রেশন পাচ্ছে, বার্ধক্য ভাতা পাচ্ছেন, আধার কার্ড, প্যান কার্ড সব রয়েছে, কিন্তু ভোট দিতে পারছেন না। নমিতা বিশ্বাস বলেন, গত লোকসভা ভোটে আমার স্বামী ও আমার নাম বাদ গিয়েছে, দু হাজার দুই সালে ভোট দিতে পারিনি। নমিতা বিশ্বাস কি বলছেন শুনুন।
দুশ্চিন্তা রয়েছে আমার স্বামী আর আমার ভোটের কার্ড কাটা গেছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
যোগেন বিশ্বাস, এই ঋষি বর্ধমান জুতি এটি।
কোথায় বাড়ি? জুতিহাটি।
হ্যাঁ, আমার নাম নমিতা বিশ্বাস।
আপনার কার্ডে নাম আছে?
আছে,
এ, ভোট দিতে পারছেন না? কার্ড কাট ভোট দিতে পারেননি?
কার্ড ভোট দিতে পারি নাই। না, এই দুই এক হয়েছে।
কবে থেকে ভোট দিতে পারেন? দু হাজার বাইশ।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে এই SIR শুরু হয়েছে, যদি দু হাজার বাইশ সাল দু হাজার বাইশ সালের লিস্টে যদি নাম না না থাকে, আহ, তাহলে উম, যেটা SIR এর আওতাভুক্ত হবে, তো কতটা দুশ্চিন্তায় রয়েছে?
সকলতা পাতিছি, রেশন পাতিছি, আমাকে বয়স্ক ভাতা দিচ্ছে, খালি আমাকে ভোটের কার্ডটা কাটা গেছে নাম।
চিন্তায় আছেন?
হ্যাঁ, চিন্তা আছি,
কতটা চিন্তায় আছেন?
বহু চিন্তা আছি। আমাকে ভোট দিতে পারিনি, সকলতা হচ্ছে, আমাকে ভোটটা দিতে পারছি না কেন?
আর এক বৃদ্ধা সুষমা হাওয়ালদার বলেন, Aadhaar card, ration card, PAN card আছে, দু হাজার চব্বিশ সালে ভোট দিতে পারিনি। গত লোকসভায় ভোটার তালিকায় নাম বাদ গেল, SIR হচ্ছে, কি হবে জানি না, খুব আতঙ্কে আছি আমরা। কি বলছেন তিনি শুনুন।
আধার কার্ড আছে, ভোটার কার্ডটা হয়তো তো কাটে গেছে, আর রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, এইসব আছে।
হ্যাঁ, ভোট দিতে পারেননি কবে থেকে?
ভোট দিতে পারি নাই, ভোট দিতে গেছি, ভোট দিতে পারি নাই, লিস্টে পাইনি।
কবে থেকে সেটা?
এই যে এই এর আগে ভোট গেছে না, এইভাবে হয়ে গেছে।
আচ্ছা, এই যে দু হাজার বাইশ সালের লিস্টে নাম না থাকলে আহ, এর এই যে SIR শুরু হয়েছে, কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, কষ্টে, খুব কষ্টে আছি। মনে মনে ভাবি যে আমার ভোটার কার্ডটা কি জেনে কি হইলো, এই বুঝতে পারি নাই।
রেশন পাচ্ছি।
রেশন পাচ্ছি, এই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, কি হইলো? এটা আতঙ্ক হয় না, সবাই হয়ে যায়।
আচ্ছা, আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ,
এটা কোন গ্রাম?
এরা জুতিহেটি, জুতিহেটির ভিতর আমরা।
ধীরেন হাওয়ালদার নামে আর এক বাসিন্দা বলেন, আমার ভাইয়ের নাম আছে দু হাজার দুই সালের, আমার নাম নেই। নাম তুলতে না পারলে আমাদের আবার বিদেশি তকমা না দিয়ে দেয়। কি বলছেন তিনি শুনুন।
ওই তো মানে ভোটার কার্ড টার্ড সবাই কাটিয়ে দিয়েছিল, এই হইতে সবাই আতঙ্ক হয়ে গেছে।
হুম হুম
এখন আতঙ্ক অনেকের ভোটার কার্ড গেছে, এই অনেকেই ভয় ঠয় মানুষ সব কোনো কাজকর্ম করতে পারে না, এই চিন্তায় চিন্তায় দুর্বল হয়ে গেছে।
হুম আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ,
কি কারণে আতঙ্কে রয়েছেন?
এই আধার কার্ড ভোটার কার্ড কাটিয়ে।
এই ঘটনার পর রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। বুথ সভাপতি কি বলছেন শুনুন।
লোকসভা ভোটের সময় এরা লিস্টে খোঁজাখুঁজি করেছে, নাম দেখছে নেই। এখন কী কারণে কাটা গেছে এটা তো বোঝা যাচ্ছে না। রেশন পাচ্ছে, আচ্ছা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, ঘরের নাম যাদের আছে তারা ঘরও পাচ্ছে, হ্যাঁ সব বিষয়ে সমস্তভাবেই তারা সরকারি সু পরিষেবা পাচ্ছে। কিন্তু সেই মানুষটা ভোট দিতে যেয়ে যদি তার ভোটার কার্ডটা কাটা যায় তখন সেটা চিন্তায় তো থাকবেই। আবার।
অন্যদিকে বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
যে স্বচ্ছ ভাবমূর্তি তৈরি করা এবং একটা সুষ্ঠু পরিকাঠামো তৈরি করা ভারতবর্ষের পক্ষে এবং পশ্চিমবঙ্গে থাকা উচিত, সেরকম করছে। কিন্তু আমরা একটা কথা বলতে চাই, অসহায় মানুষ যারা নিজেদেরকে অসহায় বলে মনে করছেন, হ্যাঁ, তারা সত্যিই যদি কোনো কিছু পেপার থাকে তা ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা আছে, তারা তাদেরকে যথাযথ সহযোগিতা করবে এবং তাদেরকে এখানকার নাগরিকত্ব করার বিপরে সম্পূর্ণভাবে সহযোগিতা থাকবে, হাত বাড়াবে।
যদি না থাকে?
কিন্তু এই যে আতঙ্কের কথা বলছেন, হ্যাঁ, এই যে আতঙ্কের কথা বলছেন, এইখানে আমাদের একটা প্রশ্ন থাকে যে আদৌ কি SIR নিয়ে আতঙ্ক না আতঙ্ক ছড়ানো হচ্ছে? আমার মনে হয় ম্যাক্সিমাম টিএমসি নেতারাও হয়তো বাদ যাবে, কারণ হালফিল যারা টিএমসি করে তাদের মধ্যে অনেকে আছেন যারা কোনো কিছু ডকুমেন্টসের বহির্ভূত আছেন, তারাও কিন্তু নিজেরা বাঁচতে নিজেরা আরও আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছেন। কারণ তারা দেখছেন যে, কারণ আমরাও কিছু কিছু ব্যক্তিদের এমন এমন জায়গা আছে শ্বশুরকে বাবা বানিয়ে ভোটার কার্ড করে দিয়েছে, হ্যাঁ, অনেক কিছু ক্রিয়াকলাপ করেছে যেখানে সত্যিই তাদের যারা করেছে বা যারা করিয়েছে তারা প্রত্যেকে আতঙ্কিত এই কারণেই যে আমরা তো অবৈধভাবে করিয়েছি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।